ঈদের দিনের ব্লগটা আমার যেহেতু একটু বড় হয়ে গিয়েছিল, সেজন্য ঈদের দিনের ব্লগের সাথে আমি এই ব্লগটা একসাথ করতে পারিনি, যেহেতু ঈদের দিনের ব্লগই ছিল এটা। এটা ছিল পার্ট 2 এর ব্লগ। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি ঈদের দিন বিকেলবেলা আমরা কোথায় গিয়েছিলাম। এখন সময় প্রায় দুপুর 3টা বাজে, আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি। তা আমরা এখন আছি গুলশান 2-এ। গুলশান 2-এ কিন্তু সবসময় এই জায়গাটাতে এত বেশি জ্যামজট থাকে, তো আজকে যেহেতু ঈদের দিন সেজন্য অনেকটাই ফাঁকা ছিল। তো পরে আমরা চলে এসেছি, অনেকে হয়তো চিনবেন আমরা যে জায়গায় চলে এসেছি। পরিবেশটা দেখে হয়তো অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছেন যে আপনারা কোথায় গিয়েছেন, সেই জায়গাটা আমরা চিনি। তবে আমাদের জন্য ফার্স্ট টাইম আমরা এখানে এসেছি, তো ভাবলাম আজকে এখানে একটু ঘোরাফেরা করে যাই ঈদের দিন যেহেতু। রাস্তাঘাট ফাঁকা আছে, যে কোনো জায়গায় ইচ্ছে করলেই কিন্তু যাওয়া যেতে পারে। তো ভাবলাম এই জায়গা থেকে ঘুরে দেখি পরে কোথায় যাই, সেই জায়গাটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা আমাদের কখনো ঘুরে দেখা হয়নি, তো ভাবলাম আজকে এখানে একটু ঘোরাফেরা করে যাব। তো 1952 সাল দেখে অনেক বেশি ভালো লাগলো, মানে অনেক পুরনো কিছু যদি দেখি তখন খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক পুরনো অনেক স্মৃতি আছে, যেগুলো আমি বাচ্চাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছি আর মানে শেখানোর চেষ্টা করছি কোথা থেকে কি হয়েছে। তো ওরা তো বাংলা ভালোভাবে পড়তে পারে না, সেগুলো আমি একটু পড়ে পড়ে ওদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমরা এখানে অনেক পিক তুলেছি। আর এখানে এসে একজনের সাথে পরিচয় হয়ে গিয়েছে আপনাদের ভাইয়ার, উনি এখানে পড়াশোনা করেছিলেন, তো অনেক বয়স হয়ে গিয়েছে ওনার এখন। তো উনি আমাদেরকে অনেক পিক তুলে দিয়েছে আর অনেক সুন্দর সুন্দর জায়গার কথা বললো, এখানে দেখতে পারেন, ওখানে দেখতে পারেন। সব কিছু মিলিয়ে আসলে মানুষ হয় না অনেক ভালো হয়, আবার খারাপ মানুষও হয়ে থাকে। তবে উনি খুবই ভালো মনের মানুষ ছিলেন যে আমাদেরকে হেল্প করেছে, অনেক পিক তুলে দিয়েছে আমাদের ফ্যামিলি পিকচার। তো আজকে আমরা এখানে আসার পর অনেক ফ্যামিলি পিকচার তুলেছি সবাই মিলে। তো প্লে বাটনটা যে নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে বলেছিলাম গতকালকে কেন নিয়ে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক ফটোশ্যুট করেছি আমরা সবাই মিলে, যেহেতু আমি প্লে বাটনটা পাওয়ার পর এখনও ফটোশ্যুট করতে পারিনি, সময়ের জন্য হয়তো ভালো জায়গায় যাওয়া হয়নি বা কোথাও যে ফটোশ্যুট করতে পারিনি। তো ভাবলাম যে ফটোশ্যুটটা আজকেই করে ফেলি। তো কয়েকটা পিক তুলে নিলাম। আর এখানে অনেক ঘোরাফেরা করেছি আমরা, লোকজন তেমন বেশি ছিল না যেহেতু আমার কাছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা ঘোরাফেরা করেছি। আউটার লুকে অনেকজন এসেছিলো এখানে, তো আমরা অনেক সময় ধরে ছিলাম। আর আমার কাছে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নেমে আসতে পারে। তো সালমান বললো চলো আমরা আরেক জায়গায় যাই। এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটা বাচ্চাদের অনেক বেশি পছন্দ, তো চলুন আমরা সেখানে যেয়ে একটু ঘোরাফেরা করে আসি। আমার কাছে মনে হলো 1 ঘন্টা হাতে নিয়ে আমাদের পুরো ঢাকা শহর ঘুরে দেখা যাবে। এত ছোট একটা সিটি আমাদের, তার মধ্যে কিন্তু যখন জ্যামে পড়ে যায় তখন মনে হয় এখান থেকে আমরা আমেরিকা চলে যাচ্ছি এত লং ড্রাইভে করে, তখন অনেক বেশি খারাপ লাগে। আমাদের সিটিটা কিন্তু অত বেশি বড় নয়, ছোট একটা সিটি, সেটার মধ্যে কিন্তু আমরা ঘোরাফেরা করতে এসে কিন্তু আমাদের এই যে জ্যামে পড়ে থাকতে হয়।
তো সব কিছু মিলে কিন্তু আজকে আমরা একটু ঘোরাফেরা করব, যেহেতু ঈদের দিন কিন্তু অনেক বেশি ফাঁকা থাকে রাস্তাঘাট, সেজন্য আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে একটু ঘোরাফেরা করলাম। তো আশেপাশে কি কি আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো মনে হচ্ছে যে বৃষ্টি নেমে আসবে হয়তো, হেঁটে যদি দূরে কোথাও চলে যায়, একটু অন্য জায়গায় চলে যায়, তখন যদি বৃষ্টি চলে আসে। আর পরেছি সাদা ড্রেস, হাঁটাও যাচ্ছে না। তো সেজন্য ভাবলাম যে না, গাড়িতে বসে বসে আমরা দেখি এখানে কি কি আছে। তো আমরা একটু ঘোরাফেরা করলাম অনেক সময় ধরেই, ভালো লেগেছে। তা আমার কাছে মনে হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বেশি সুন্দর। ওখানে হয়তো আমি ছোটোবেলা থেকে ছিলাম, সেজন্য হয়তো আমার কাছে ভালো লেগেছে সেখানে। তো এখানে চাইতে আমার কাছে ওইখানে বেশি ভালো লেগেছে। তো এই জায়গাটাও সুন্দর আছে, তবে আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, যেহেতু আমি এই প্রথম এসেছি হয়তো সেজন্য আমার কাছে ভালো লাগেনি। তো এখানে স্টুডেন্টের হোস্টেল আছে, এই পাশে ও পাশে সব জায়গায় কিন্তু দেখতে পেলাম লোকজন হয়তো আছে ভেতরে। তো সেগুলো কিন্তু একটু ঘুরে ফিরে দেখছি। আর বাচ্চাদের সাথে বিশেষ করে অনেক বেশি শেয়ার করছি যে কত সালে কী হয়েছে আমাদের দেশে, সব কিছু কিন্তু এখানে লেখা ছিল। বিশেষ করে এখানে বটগাছটা অনেক বেশি ভালো লেগেছে। 1972 সনে কিন্তু বটগাছটা রোপণ করা হয়েছিল। তো সেই বটগাছের কাহিনীটা ওদেরকে পড়িয়ে শুনিয়েছি, নিচে সব কিছু লেখা আছে, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে সংসদ ভবনে যাব, তো সেখানে চলো আমরা যাই। তো ভাবলাম আপনাদের ভাইয়া যেহেতু এখানে আসতে চাচ্ছে চলো যাই। তো বাচ্চারা কিন্তু নামতেই চাচ্ছে না যে না, এখানে অনেক লোকজন, ভালো লাগছে না, বাচ্চাদের জায়গাটা পছন্দ হয়নি। তো ভাবলাম যাক, তোমার আব্বু যেহেতু যেতে চেয়েছে, চলো আমরা এখানে একটু ঘোরাফেরা করে আসি। আর মীরা এখানে এসে তো টক খাবার দেখে সে এখনই টক খাবার খাবে যে আমাকে আম কিনে দাও। তো বললাম যে আম কত করে, উনি বললো পিস 60 টাকা করে। তো আমাদেরকে বললাম এক পিস দেওয়ার জন্য। কাঁচা আম এত দাম বাবা ঢাকার শহরে, সেই জন্য গ্রামে আমাদের এই আম কিন্তু গাছের নিচে পড়ে থাকে, আমরা খাইও না। আর ঢাকাতে কিন্তু সব কিছুরই দাম বেশি। একটা আম 60 টাকা নিয়েছি, ছোট একটা আম, তাও এটার মধ্যে মনে হয় না যে বিচি হয়েছে, অনেক কচি আমটা কিন্তু ছিল। তো বললাম যে ঠিক আছে, তুমি একটা আমই খেতে পারবে। মীরা টক খাবার খেতে ভীষণ পছন্দ করে, লেবু, কাঁচা আম এগুলো যখন দেখে তখনই সে কেনার জন্য একদম অস্থির হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পরে সে কাঁচা আম খাবে। আমি যখন বাইরে যাই ঝাল, কাঁচা আম বা টক খাবার আমি খেতে চাই না, আমার কাছে ভালো লাগে না। আর বাচ্চারা কিন্তু যখনই টক খাবার দেখবে তখনই ওদের নাকি খেতে ইচ্ছে করে। তো এই যে ওদেরকে আম কিনে দিলাম, এখন লবণ মরিচ সব কিছু মাখিয়ে নিয়েছে। প্রথম অল্প মরিচ দিয়েছিল, পরে বললো যে আরও মরিচ লাগবে, পরে আরও মরিচ দিয়ে খেয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন টক খাবার ওরা এত বেশি পছন্দ করছে। আর আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন আমারই আম খেতে ইচ্ছে করছিল, আমার একদম জিভে জল চলে এসেছে। তো আপনাদের ভাইয়া এখান থেকে বাদাম ভাজা নিয়েছে, আর এই বাদাম ভাজাটা এত বেশি মজা ছিল, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বাদাম থেকে, আমার কাছেও খেতে ভালো লাগছিল। তো এখান থেকে আমি বাদাম কিনে নিলাম। আর এখানে ভিডিও করার কারণ হলো যারা বাইরের দেশে আছে তাদের কাছে হয়তো ভালো লাগবে, আর যারা বাংলাদেশে আছে তারা ভিডিওটা একদমই পছন্দ করবে না যে না আমাদের কাছে ভালো লাগছে না। যারা বাইরের দেশে আছে তাদের কাছে অনেক ভালো লাগবে, যে তারা যেহেতু বাংলাদেশকে অনেক বেশি মিস করে সেজন্য বলছি। কারণ আমি যখন বাইরে ছিলাম তখন বাংলাদেশে যে কোনো ভিডিও দেখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। সেজন্য হয়তো আমি ভিডিওটা করেছি অন্যদের জন্য, যারা বাইরে থাকে প্রবাসে থাকে তাদের জন্য ভিডিওটা করেছি, তাদের হয়তো একটু হলেও ভালো লাগবে।
আমি চেয়েছিলাম ভিডিওটা ডিলিট করে দিব, হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে যে এখানে কি দেখানোর আছে, দেখানোর কিছুই নেই। তো পরে ভাবলাম যে না, যারা বাইরের দেশে থাকে, দেশকে মিস করে, অনেক বছর দেশে আসতে পারেনি, তাদের জন্য হয়তো ভিডিওটা করি, তাদের হয়তো ভালো লাগবে। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে চানাচুর মাখা নিচ্ছে, সাথে বুট মাখানো নিচ্ছে আপনাদের ভাইয়ের জন্য আলাদা করে আর আমাদের জন্য আলাদা করে। তো বাচ্চাদের জিজ্ঞেস করলাম তোমরা খাবে কিনা, ওরা তো রাজি হয়ে গেল যে হ্যাঁ, ঝাল ঝাল আমরা চানাচুর ভাজা খাবো। তো ওকে মানে ওনাকে বললাম যে ঝাল করে চানাচুর মাখানো তৈরি করে দেন। তো শালীন দেখেন কি দুষ্টুমি করছে, বলতেছে আমি মরিচটা খেয়ে ফেলি। তো আমি বলছি ঠিক আছে, তুমি যদি খেতে পারো তাহলে খেয়ে ফেলো। সে বলতেছে এটা কি ওয়াশ করা ছিল? আমি বললাম মোটেই না, এটা ওয়াশ করে রাখিনি এখানে। সেটা বলার সাথে সাথে সে রেখে দিয়েছে যে আমি এটা খাবো না, এটা ওয়াশ করা ছিল না। তো যাই হোক, এই যে চানাচুর মাখাটা হয়ে গিয়েছে আমাদের, এখন খেয়ে নিচ্ছে বাচ্চারা। আর এখানে সবগুলো মরিচ হয়তো ওয়াশ করা ছিল, আমি সঠিক জানি না, বাচ্চাকে বললাম আর কি, জাস্ট একটু ফান করলাম। তো চানাচুর মাখাটা আসলেই ভালো ছিল, অনেক ঝাল ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তবে আমি এইভাবে আউট ফুড বাহিরে দাঁড়িয়ে খাই না, কারণ আমার অনেক সমস্যা হয়, সেজন্য খেতে পারি না। তো যখন বাচ্চারা খাচ্ছিল আমারও খেতে ইচ্ছে করছিল, পরে আমি একটু ট্রাই করলাম আর ওরা বলতেছে অনেক মজা হয়েছে, খেতেও ভালো লাগছিল। আর আজকে এখানে অনেক লোকজন হয়েছে, মানে সংসদের আশেপাশে একদমই দাঁড়ানো যাচ্ছিল না, এত বেশি লোক হয়েছে। আর পাশাপাশি দোকানপাট হয়ে একদম মেলার মতো হয়ে গিয়েছে, আর সবাই তো পিক তুলছিল। বাচ্চাদের এত করে বললাম চলো আমরা সবাই মিলে পিক তুলি, তারা একদমই পিক তুলবে না, যে না আমরা এখানে যাব না, ভালো লাগছে না, চলো অন্য কোথাও চলে যাই। মানে বাচ্চাদের পছন্দ মতো সব জায়গায় যেতে হবে, আমাদের পছন্দ মতো ওদের একদমই পছন্দ হয় না, এখনকার বাচ্চারা এরকমই হয় হয়তো। তো ভালোই লাগছিল, অনেক সময় ধরে এখানে ছিলাম। পরে ভাবলাম তোমরা যেখানে পছন্দ করো সেখানে আমাদেরকে নিয়ে যাও, তো ওরা এখন আমাদেরকে নিয়ে যাবে। তো চলুন আমরা সবাই যাই, ওরা আজকে আমাদেরকে কোথায় নিয়ে যায় আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে যেহেতু ছোট ছোট শপ বসেছে, মেলার মতো সব কিছুই কিনতে পাওয়া যায়। তো মীরার এই নেকলেসটা পছন্দ হয়েছে, সে বললো এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো বললাম ঠিক আছে তাহলে তুমি এটা কিনে নাও। আর মীরা যে কানের দুলটা পরেছে সেটার সাথে এটা একদমই মিলে গিয়েছে, আসলে ভালোই লাগছিল ড্রেসের সাথে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, পরার পর মাশাআল্লাহ এখন অনেক বেশি সুন্দর লাগছে। সাথে ইয়াররিংসও ছিল। তো সালমান বলতেছে এটা খুলে এটা পরো, আমি বললাম না, বড়টাই ভালো লাগছে। তো আপনাদের ভাইয়াকে বললাম আর কোথায় নিয়ে যাবে, বাচ্চারা বলল একদিকে যাবে আর আপনাদের ভাইয়া বলতেছে আরেক দিকে যাবে। তো আপনাদের ভাইয়া বলতেছে চলো এয়ারপোর্টে নিয়ে যাই। তো আমাকে এয়ারপোর্টকে একটা দেখার জায়গা হলো, সে আজকে এয়ারপোর্টে যাবেই, মানে আমরা যাব না, সে আমাদেরকে জোর করে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে, একদমই ভালো লাগছে না। তো সালমান বলতেছে এখানে যে কি দেখবে, এয়ারপোর্টে দেখার কিছুই নেই, চলো আমরা অন্য সাইডে চলে যাই। সে না, আজকে এয়ারপোর্টেই যাবে। তো আজকে এয়ারপোর্টে আমরা কখনো যেই সাইডে যাইনি সেই সাইডেই কিন্তু আজকে আমাদেরকে নিয়ে যাবে।
তো চলুন দেখি কি দেখায় আমাদেরকে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের চারপাশ দিয়ে ঘোরার পর তারপর এই জায়গাটা দেখতে পেলাম। এই জায়গাটা আমরা হয়তো কখনোই দেখিনি, এয়ারপোর্টের পিছনের সাইড। সেখানে একটা পুকুরের মতো পানি ছিল, আসলেই ভালো লেগেছে। সেখানে খুবই সুন্দর জায়গাটা, তবে সেই জায়গায় আমরা কখনোই যাইনি, প্রথমবার গিয়েছিলাম। পরে চলে এসেছি বাচ্চাদের পছন্দের জায়গায়। বাচ্চারা যেই জায়গাগুলো পছন্দ করে সেই জায়গাগুলো তো এমনিতেও সুন্দর থাকবেই, সেজন্য কিন্তু সেই জায়গায় চলে আসা। তো সালমান এখানে নিয়ে এসেছে আমাদেরকে, চলো আমরা এখানে যে একটু ঘোরাফেরা করে আসি। আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রথমে যে ভিডিওটা করেছিলাম সেটা ডিলিট করতে দিয়ে, মানে ডিলিট করতে চেয়েছিলাম, আপনাদের জন্য ডিলিট করিনি। যারা প্রবাসে আছে তারা হয়তো বাংলাদেশকে মিস করে, তাদের দেখে একটু হলেও ভালো লাগবে, সেজন্য প্রথম ভিডিওটা রেখেছি। আর দ্বিতীয় ভিডিওটা রেখেছি শুধুমাত্র এখনকার নিউ জেনারেশন বাচ্চাদের জন্য, তাদের এই জায়গাগুলো অনেক বেশি পছন্দ, তারা এগুলো দেখে অনেক বেশি লাইক করবে, যেমন আমার বাচ্চারা পছন্দ করে। এই যে চলে এসেছি এখন কোথায়, হোটেলের নামটা সঠিক আমি জানি না, সালমান জানে, সে কিন্তু ম্যাপ দেখে তারপর আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এখন আমরা এখানে এসে বাচ্চাদের পছন্দ মতো কিছু পিক তুলে নিব, আর ওদেরকেও কিছু পিক তুলে দিচ্ছি। আমরাও কিন্তু অনেক পিক তুলেছি। আর শালীন এসে তো এই যে দুষ্টুমি করতেছে। আর আমাদের কেএল এর কথা মনে পড়ে গিয়েছে, কুয়ালালামপুর টুইন টাওয়ারের নিচে কিন্তু এরকম পানি আছে, সেখানে বাচ্চারা অনেক দুষ্টুমি করতো ছোটোবেলায়। মীরা তো ছোটোবেলায় একদম গোসলই করে ফেলেছিল ওখানে, ওকে ওখান থেকে আনতেই পারিনি আমি, এরকম অবস্থা হয়েছিল। পরে কোলে নিয়ে অনেক কষ্ট করে ছবি তুলেছিলাম। তো যাই হোক, আজকে এখানে আসার পর অনেক কথাই মনে পড়ে গিয়েছে, মানে পুরনো স্মৃতিতে আমি শুধু চলে যাই, নতুন করে যে কিছু হবে সেই চিন্তাধারা আমার মাথায় একদমই নেই। পুরনো কথাগুলো শুধু বারবার মনে পড়ে। তা আমার মতো এরকম কে কে আছেন, আগের দিনের কষ্টের কথাগুলো, আগের দিনের কি হয়েছে না হয়েছে সেগুলি আমার মেমোরিতে শুধু ঘুরে ফিরে আসা, শুধু সেগুলোই মনে পড়ে। নতুন করে কি হবে সেটা তো ব্রেনে একদমই আসে না। তো যাই হোক, বাচ্চাদের অনেক পিক তোলা হয়েছে এখানে। পরে আমরা ভিতরের সাইডে চলে এসেছি, গ্রাউন্ড ফ্লোরে ছিল এটা। এখানে সুইমিং পুলটা দেখে আরও বেশি ভালো লাগছিল। ভিতরে একটা বড় সড়ো রেস্টুরেন্ট ছিল, তো আমরা চেয়েছিলাম ওখানে বসবো, বাট একটা সিটও খালি ছিল না, ভরপুর লোকজন ছিল। তো সুইমিং পুলটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। মালয়েশিয়াতে আমি একটা কন্ডোতে ছিলাম, তো সেই কন্ডোর নিচে কিন্তু এরকম সুইমিং পুল ছিল। সেটাই মীরা বলছিল যে আমাদের সেই সুইমিং পুলটার মতোই লাগছে, ছোটোবেলায় অনেক গোসল করেছি। আর শালীন তো চাচ্ছে এখনই সেই সুইমিং পুলে নেমে যাবে। আর সালমানকে বললাম অনলাইনে দেখো যে এখানে কিভাবে সুইমিং করা যায়। তো সালমান বলল যে সেটা জেনে সে আমাকে জানাবে যে কীভাবে এসে এখানে সুইমিং করা যাবে বাচ্চাদের নিয়ে। তো অনেক সময় ধরে এখানে ছিলাম। আর এখানে আসার পরে যে বাচ্চারাও কিন্তু আবারও ফটোশ্যুট নিয়ে অনেকটাই ব্যস্ত। আর আপনাদের ভাইয়া বলতেছে ক্ষুধা লেগে গিয়েছে, চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি। তো এই রেস্টুরেন্টে বসার আমার অনেক ইচ্ছে ছিল, এখানে যে বড় সড়ো একটা রেস্টুরেন্ট আছে ভিতরে, তবে একদম ফুল ছিল রেস্টুরেন্টটা, সেজন্য আমাদের বসা হয়নি। তবে আমরা সুইমিংয়ের পাশে বসেছিলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল, তবে মশার জন্য কিন্তু একদমই বসা যায়নি। আমার কাছে মনে হলো মশা আমাকে উঠিয়ে নিয়ে যেতে পারবে, এত মশা ছিল এখানে। বলেছিলাম না যে একটা ভিডিওতে আমাদের দেশে বিমানও বন্ধ করে ফেলে মশায়, এরকম অবস্থা আমাদের দেশে। যতই দেশ উন্নত হোক, এই দিক দিয়ে মনে হয় না যে উন্নত হবে।
মশার জ্বালায় যেন বাসায় থাকতে পারি না, তেমন বাহিরেও থাকা যায় না। এত সুন্দর একটা পরিবেশে এসেছি, সেখানে এসে দেখি হায় রে মশা, মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে, এত মশা। আমি একটু ভালোভাবে বসতেও পারছিলাম না। পরে বললাম যে যাক এখান থেকে চলে যাই, এত মশা এখানে বসাই যাচ্ছিল না। তো অনেক সময় ধরে এখানে কাটালাম, পরে আমরা রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আজকে অনেক ঘোরাফেরা করা হয়েছে, আর আজকে আমরা সাদা পোশাক পরেছি। অনেকেই আমাদের দিকে তাকিয়েছিল, জানি না আমাদেরকে চিনে নাকি সেটা। হয়তো অনেক ভিউয়ার্সরা আছে আমাদেরকে চিনে, লজ্জায় হয়তো বলতে পারে না, আমাদের কাছেও আসতে পারে না, এরকম হতে পারে। কিন্তু আমাদের দিকে অনেক মানুষ তাকিয়েছিল। যাক, শেষমেশ বাসায় এসে আমরা আইসক্রিম খেয়ে নিলাম, ফ্রেশ হয়ে গোসল করে আইসক্রিম খাওয়ার পর অনেকটাই শান্তি লাগছিল। বাসার মতো এরকম শান্তি আর কোথাও নেই। বাসায় কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, নর্মাল কাপড় চোপড় পরে যখন বসে থাকবো ওই শান্তিটা আর কখনো উপভোগ করা যাবে না। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।